কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার শরীরের কাপড়গুলো, মারা যাওয়ার পরে কি কাপড়গুলো থাকে না খুলে আস্তে আস্তে? গোসল দেওয়ার আগে খুলে না? খুলে। এই কাপড়গুলো খোলার পরে থেকে নিয়ে ঠিক একদম আপনার কাফন পরানোর পূর্ব পর্যন্ত এই অল্প সময়ের মধ্যে সে ন্যাককার যদি হয় তাহলে ন্যাক জায়গাগুলো জান্নাত, সেই জায়গাগুলো দেখায়া তাকে আবার তার জায়গায় নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয় তাকে ওই সময়ের মধ্যে ঘুরেয়া সেই জাহান্নাম দেখায়া দেখায়া তার জায়গা দেখায়া ওইখানে আবার নিয়ে আসবে। যখন কাফনের কাপড়টা তাকে পরায় দেওয়া হবে, আস্তে আস্তে রুহুটা দেখা শুরু করবে। কি দেখবে? কিতাবের মধ্যে পাওয়া যায় এই রুহুটা দেখবে যে কে হাসে কে কাঁদে, কে তার জন্য হাসতেছে কে তার জন্য কাঁদতেছে, এই দেখার শক্তি আল্লাহ তাকে দিবে। তার জানাজার জন্য যখন প্রস্তুতি হবে ওই সময়ের মধ্যে রুহুটা আস্তে আস্তে শোনা শুরু করবে। সুবহানাল্লাহ। আস্তে আস্তে সে শুনবে এই রুহুটা। কিতাবের মধ্যে পাওয়া যায় তার জানাজা পরে যখন গোরস্থানের দিকে নিয়ে যাবে ওই সময় রুহুটা দেখবে, শুনবে এবং তার ওই বডির সাথেও সে হাঁটা ধরবে। এই হাঁটতে হাঁটতে যখন তাকে কবর দেশে রাখা হবে, কবরে রাখার পরে ওই মৃত ব্যক্তির রুহুটাকেও ধরে তার বডির মধ্যে যখন তাকে শোয়া দেওয়া হবে, এই মাটি যখন দেওয়ার পূর্বে চাটাইটা যখন বিছিয়ে দেয়, ওই বিছানোর আগ পর্যন্ত, এই মাটি ঢালার আগ পর্যন্ত তার রুহুটাকেও তার বডির মধ্যে কাফনের কাপড়ের মধ্যে দেওয়া হয়। অবশেষে মাটি দিয়ে যখন সবাই চল্লিশ কদম দূরে সরে যায়, দেহের মধ্যে রুহুটাকে প্রবেশ করে দেওয়া হয়। তারপরে শুরু হয়ে যায় তার সওয়াল জবাব, আপনি কোথায় আছেন?